ছেলেটা দশটা ভাইবা দিয়েছে, কোথাও চাকরি হয় নাই। মা বলে তোর কপালই খারাপ, বাবা বলে তুই সিরিয়াস না, কিন্তু কেউ বলে না তোর মনটা ভালো আছে তো। চাকরি পাওয়া এখন লটারির মতো, হাজার হাজার লোক লাইনে, আর মনের ভিতরে একটাই ভয়, আমি যদি এবারও না পারি তাহলে কি আমি ব্যর্থ? আবার একটা মেয়ে যদি সম্পর্ক ভেঙে দেয়, পরিবার বলে তুই ভুলে যা, বিয়ে কর। কিন্তু সে কাউকে বলতে পারে না প্রেমটা তার কাছে শুধু ভালোবাসা না, বাঁচার শক্তি ছিল। অথবা একটা পরীক্ষায় ফেল করলেই আমরা বলি তোর ভবিষ্যৎ শেষ, কিন্তু আমরা কি জানি এই কথাটা একজন কিশোরকে আত্মহত্যার দিকে ঠেলে দিতে পারে? চাকরি নাই, প্রেম ভেঙে গেছে, পরীক্ষায় পাশ করতে পারেনি, সব মিলিয়ে ছেলেরা আর কথা বলে না। বন্ধুরা ভাবে অটিস্টিক হয়ে গেছে, পরিবার ভাবে নেট বন্ধ করে দে, সব ঠিক হয়ে যাবে। কিন্তু কেউ ভাবে না সে ভেতরে কতটা ভেঙে গেছে। আমরা বলি মানুষ মানুষের জন্য, কিন্তু কেউ যখন চুপচাপ হয়ে যায়, কথা কম বলে কিংবা হঠাৎ বদলে যায়, মানে সে ডিপ্রেশনে ভুগছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে প্রতি চারজনে একজন মানুষ জীবনের কোনো না কোনো পর্যায়ে মানসিক সমস্যায় পড়ে। বাংলাদেশেই প্রায় এক কোটির বেশি মানুষ কোনো না কোনো মানসিক সমস্যায় ভুগছে। একটা শারীরিক অসুস্থতায় আমরা ডাক্তারের কাছে দৌড়াই, অথচ কেউ মানসিক যন্ত্রণায় ভুগলে বলি তুই বেশি ভাবিস, তাই এমন হচ্ছে। তবে কি কম ভাবলে কোনো সলিউশন হবে? না। আমরা হার্টের সমস্যা নিয়ে স্পেশাল ক্লিনিক বানাই, অথচ মনের সমস্যা নিয়ে কিছুই করি না, কারণ এটা দেখা যায় না, তাই গুরুত্ব পায় না। সাম্প্রতিক গবেষণা বলছে আঠারো থেকে পঁচিশ বছর বয়সী তরুণদের মধ্যে আত্মহত্যার প্রবণতা সবচেয়ে বেশি। ভার্সিটিতে ভর্তির চাপ, প্রেমের ব্যর্থতা, পারিবারিক প্রত্যাশা, সব মিলিয়ে ওরা একা হয়ে যাচ্ছে। আমরা শুধু বলি রেজাল্ট ভালো কর, চাকরি পাও, প্রতিষ্ঠিত হও, কিন্তু কেউ জিজ্ঞেস করে না তোমার মনের অবস্থা ভালো তো? এই একটিমাত্র প্রশ্ন হয়তো একজন তরুণকে আত্মহত্যা থেকে বাঁচাতে পারত। মানসিক স্বাস্থ্যের কথা বললেই যদি লজ্জা পাই কিংবা বলি এটা ব্যক্তিগত বিষয়, তাহলে হবে না। একটা ক্যান্সারের রোগীকে আমরা যেভাবে আগলে রাখি, ঠিক তেমন করে যদি মানসিক রোগীকেও ভালোবাসতে পারতাম, তবে অনেক জীবন বাঁচত। আজকে কেউ চুপ হয়ে গেলে ভাবুন সে হয়তো নিজের ভিতরের সঙ্গে যুদ্ধে হেরে যাচ্ছে। তাকে সাপোর্ট দিন। মানসিক স্বাস্থ্য নিয়ে চুপ থাকা বন্ধ করুন, কথা বলুন, সাহায্য করুন, কারণ ভেতরের যন্ত্রণা অনেক সময় মুখে আসে না, চুপচাপ শেষ হয়ে যায়।